Another single symptom of Mercurius solubilis Hahnemanni is going to read. We are going to study a very peculiar symptom, single symptom of Mercurius solubilis Hahnemanni. Delusion nose takes people by nose. Now, what is the meaning of this rubric? Generally, if we translate it into our mother tongue in a literal form, that someone takes me or someone um, by somebody, I am pulled, I am led uh, by them, as if they are taking my nose. Delusion takes people by the nose. It is an informal idiom in English. It implies another meaning. It contains another meaning. It does not mean that someone is pulled by or driven by taking his nose. Actually, if you want to know its exact meaning, this is the meaning. This sentence takes people by nose, uses an informal idiom, most commonly phrased as idea someone by leads by the nose, to mean to completely control or dominate someone, making they do exactly as you want. The idiom originates from the way a ring in an animal's nose allows a person to guide or control the movement. And it is used to describe someone who is so influenced that they follow orders without question. This is the exact meaning of this term, of this sentence. Takes people by the nose. First, complete control. Next one, unquestioning obedience. Next one, the meaning, influence or uh, manipulation.
Uncontrolling
Unquestioning obedience.
unquestionable.
Last meaning, influence or manipulation.
Influence.
Let us understand it in our mother tongue, so that will be clear, very clear to us, will be very clear. Takes people by nose. এটি একটি ইংরেজি প্রবাদ যার অর্থ কাউকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা, তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করানো এবং তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা। এর মাধ্যমে সে এমন হয় যে একজন বাধ্য হয়ে অন্য ব্যক্তির দ্বারা সে পরিচালিত হয়, যেন তাকে নাকে ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
নাকে দড়ি দিয়ে আগে যে বুল ম্যানেজ করতো, নাকের ভিতর রিং দিয়ে টেনে নিত, বড় বুল হলে পারতো আর কি। এই
নাকে দড়ি দিয়ে ঘুরায়
ঠিক আছে? এখানে দেখুন লক্ষ্য করে যে ফার্স্ট মিনিংটা আমরা দেখলাম, সেখানে বলা হয়েছে and it is used to describe someone who is so influenced that they follow orders without question. এই জিনিসটা তাদের জন্য প্রযোজ্য যারা কোনো প্রশ্ন না করে সে একেবারে নির্দ্বিধায় সে এত প্রভাবিত যে সমস্ত আদেশ নিষেধ সে ফলো করে চলছে, যেটি করা যাবে না বা করব না, করলে কি হবে, কেন করব আমি, এসব কোনো প্রশ্ন না করে সে এতভাবে সে প্রভাবিত যে সে সেইগুলো ফলো করে চলছে, কারো আদেশ নিষেধ, এমন ব্যক্তি। তাহলে আজকে আমাদের যে rubric delusion nose people takes by nose, এখানে কি? এখানে হচ্ছে পেশেন্ট মনে করে একক সিমটম কিসের?
Mark Mark
হ্যাঁ, মার্কসলের একক সিমটম। তো যখন কোনো ডিলুশনের কোনো একক সিমটম প্রকাশ করে, এটা বুঝতে হবে এর গভীরতা অনেক অনেক গভীরতা, এবং সেই এক ওই সিমটম দিয়েই আমরা একটা কেসের একেবারে গভীরে চলে যেতে পারি, সম্পূর্ণ বিশ্লেষণ করতে পারি। এই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করি একটু। তাহলে আমাদের আলোচ্য ওষুধ হচ্ছে, our described medicine is Merc sol. The why Merc sol feels like this, that he is being driven by someone um, that is pulling by his nose. প্রত্যেকটি রুব্রিক এর পিছনে ইতিহাস রয়েছে এবং সেটা গভীর গভীরতা রয়েছে ইতিহাসের। সেই প্রত্যেকটি রুব্রিকের, বিশেষ করে এই ডিলিউশন লেভেলের যে রুব্রিকগুলো রয়েছে, ডিলিউশনের যে লেভেলের রুব্রিক, ওর পিছনে অনেক ইতিহাস রয়েছে। প্রুভারদের ভিতরে কোনো ইতিহাস নেই, that is হ্যাঁ, কোনো ইতিহাস নেই। যাদের পরে ওপরে পরীক্ষা করা হয়েছিল হ্যাঁ, সেই প্রুভিং তাদের কোনো ইতিহাস নেই, মানে স্ক্যাটার্ড হয়ে এই সিমটমগুলো চলে আসছে প্রুভিংয়ের সময়, কিন্তু পেশেন্টের বাস্তবে তার ইতিহাস রয়েছে এবং সেই ইতিহাস অনুসারে এই সিমটমগুলো সৃষ্টি হয়েছে। এই জিনিসটা একটু একটু বোঝার চেষ্টা করি, তাহলে সুবিধা সুবিধা হবে বেশি, তাহলে নিতে পারবো আমরা। এই যে ধরুন সিমটমটা সৃষ্টি হয়েছে যে কেউ তাকে সে প্রভাবিত কারো দ্বারা, সে তার আদেশ নিষেধ সে মেনেই চলছে, তার বাইরে সে যেতে পারছে না, কোনো প্রতিবাদও করতে পারছে না, এমন তার সিচুয়েশন, যার পরে প্রয়োগ করা হয়েছিল ওষুধ প্রুভিংয়ের সময়, তার তো এই যে সিচুয়েশন নেই। এই সিচুয়েশন হচ্ছে পেশেন্টের, আমরা যার যার তত্ত্ব নিচ্ছি, যার কাছ থেকে আমরা যাকে চিকিৎসা করব, সেই আমাদের জানাচ্ছে তার কাহিনী, আমার তো এই অবস্থা। তো অবস্থাটা কেমন হতে পারে আমরা অনুমান করার চেষ্টা করব, সঙ্গত অনুমান কিন্তু, তাহলে সুবিধা হবে। যদি বাস্তবে কোনো জিনিস না পাওয়া যায় তাহলে সঙ্গত অনুমান করব, লজিক্যাল এক্সটেনশন করব, এক্সপেনশন করব। এই যে ইনফ্লুয়েন্সিয়াল যে ইনফারেন্সিয়াল যে এক্সপেনশন, এক্সপেন্ডেড অবস্থার এই, তা না হলে এটা কোনোভাবে আমরা নিতে পারবো না, এই রুব্রিক নিতে পারবো না, প্রয়োগও করতে পারবো না। তার বাস্তবতা রয়েছে। বাস্তবতা কি দেখুন লক্ষ্য করে। ধরুন শিক্ষিত ছেলে, গরিব গরিব এবং ভালো মেধাবী ছেলে, সরল সহজ বলতে হবে, তাকে মেয়ের বাবা কিনেই ফেলল, একেবারে বাস্তবে ঘটে, কিনেই ফেললো। কি দিয়ে? যে কোনো চিন্তা নেই, তোমার চাকরি চাও, তুমি বাইরে পড়াশোনা করতে যাও, সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি। এই যে আমার মেয়ে, তার আত্মীয় স্বজন যারা আছে সবই করলো, বা নিজেই নিজেই গেল, তার প্রস্তাবে রাজি হয়ে গেল যে কোনো অসুবিধা নেই, যেহেতু সুযোগ পাচ্ছি, আমি বাইরে যাওয়ার সুযোগ পাচ্ছি, বড় চাকরির সুযোগ পাচ্ছি, কেন খুব মানে ফিনান্সিয়ালি খুব সলভেন্ট রয়েছেন তার যে ভবু শ্বশুর, তার প্রস্তাবে রাজি হয়ে গেল। দেখা গেল কি ওই শ্বশুরের পালক বা ব্যবসা রয়েছে, কোম্পানি রয়েছে। কিছুদিন পরে যে বেটা তুমি আর বাইরে যাওয়ার দরকার কি, আমার এসে কাজ করো, কোনো সমস্যা নেই, থাকো ওই জায়গাটায়। কেন আমার বাড়িটা বাড়ি দেখতে হবে, তুমি তো থাকবা গ্রাম কোথায় আর কোথায় শহর, তোমার কাজের জায়গা শহর, এখানে তো কোনো সমস্যা নেই, তো আমার বাড়িতেই থাকো, তোমার তো কোনো সমস্যা নেই, থাকবে খাবে, তুমি কাজ করবে।
এই যে জায়গাটা, প্রথম তাহলে কি আসবে? প্রথমে আসবে কি, সে চেয়েছিল ওই আমার একটা সুযোগ হয়ে গেল, চাকরিও পেয়ে যেতে পারি অথবা বাইরে পড়াশোনা করতে যেতে পারি। এই যে তার আকাঙ্ক্ষা, এটা কিন্তু কি হলো দেখুন, আমাদের সরাসরি রুব্রিক চলে আসছে, ভাবতে পারা যায় ailments from ambition deceived, ailments from ambition deceived, তার অ্যাম্বিশনটা ডিসিভড হয়েছে, ডিসিভড অ্যাম্বিশন, প্রতারিত, প্রতারিত হয়েছে তার অ্যাম্বিশনে। যে ভেবেছিলাম আমি যে আমি ই করতে পারবো, যাকে বলে আমার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, বাইরে বাইরে যেতে পারবো, Deceived, হুম হুম
Deceit. Deceit.
প্রতারিত হয়েছে।
এলিমেন্টস ফ্রম অ্যাম্বিশন ডিসিভড মানে বাস্তবে কিন্তু এলিমেন্টস ফ্রম ডিসিভড অ্যাম্বিশন, এটা একেবারে বাস্তবতা। ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ডিসিপশন একেবারে সরাসরি চলে আসছে কিন্তু, হাতে গোনা মাত্র কয়েকটা ওষুধ, তার ভিতর মার্কসল, তার মানেটা হচ্ছে এটা বাস্তবতা রয়েছে, এইটা সঙ্গত অনুমান কিন্তু Logical মানে এক্সপ্যান্ডেড করা হয়েছে logically.
Disappointment.
Disappointment from deception.
Disappointment, deception, সে মনক্ষুণ্ণ হয়েছে, আশাভঙ্গ হয়েছে তার, কিসের কারণে? ডিসিপশনের কারণে কিন্তু। তারপরে দেখুন লক্ষ্য করে, discord between chief and subordinate, elements from
তাই কয় এলিমেন্ট আছে,
elements from discords between chief and subordinate, হ্যাঁ এটা দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, মানসিক দ্বন্দ্ব শুরু হয়ে যাবে চিফ অ্যান্ড সাবঅর্ডিনেটের ভিতরে।
Chief and subordinate.
হ্যাঁ, জামাই তো সে সময় সাবঅর্ডিনেট, তার টাকা পয়সা দিয়ে জামাই পোষা হয়েছে, এখন ভিতরে দ্বন্দ্ব, মুখে না বলতে পারে, ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, কথা ইয়ে আসবে। দেখুন anger, elements from anger, vexation, indignation with, indignation মানে ইন্ডিগনেশন মানে ঘৃণা মিশ্রিত ক্রোধ।
ক্রোধ ক্রোধ From anger.
হ্যাঁ, elements from anger, vexation, vexation anger একই জিনিস। বিরক্তি, রাগ, কিসের কিসের সাথে কি আছে? Indignation with.
Indignation.
তাই এইগুলো সব হচ্ছে বাস্তবতা, যে আমরা যেটা অনুমান, সঙ্গত অনুমান করলাম যে এই অবস্থাটা ঘটতে পারে, এই অবস্থা হয়, এবং সেটা আমরা যেমন বাস্তব জীবনে দেখেছি, সিনেমা নাটকেও দেখেছি, দেখেছি না এই এই কাহিনী। নেক্সট হচ্ছে এই অবস্থা থেকে সে ত্রাণ পেতে চায়, চলে যেতে চায়, সে কিভাবে উপায় খুঁজতে থাকে। Escape attempts to night. আমরা মার্কসের আলোচনা করতে গিয়েও গত ক্লাসে এই রুব্রিকটা নিয়েছিলাম কিন্তু। Escape attempts to night, night মানে
ক্রান্তিকাল, দুর্যোগ,
হ্যাঁ খুব দুরবস্থা, খারাপ
সময়,
বিপদগ্রস্ত।
সময়, বিপদের সময়, তার কাছে যেখানে চারিদিকে অন্ধকার দেখছে যে কি হলো, কি অবস্থাটা, তাহলে যা ভেবেছিলাম তা তো আর না, আমার সামনে তো আর ভবিষ্যৎ নেই, আমার সামনে তো আলো নেই, আমি তো সেই বাধ্য হয়ে গেলাম এই জায়গাটায়।
বিপদের সময়।
এই জায়গাটা এস্কেপ অ্যাটেম্পটস টু নাইট।